বন্ধুরে, আমার গার্লফ্রেন্ড কি ভয়ঙ্কর, তার সাথে 3 গুণ ভয়ঙ্কর হলো গার্লফ্রেন্ডের মা। এটা তো আগে আমার জানা ছিল না। ঘুরতে গেলে গার্লফ্রেন্ডের লাগে, এনে গার্লফ্রেন্ডের মা আবার ভয়ঙ্কর হলো কেমন করে? আর কইস না রে বন্ধু, গার্লফ্রেন্ডের মা আমার আসলা বাস দিছে, যেখান থেকে গেছে একবারে চিরে ফাইরে গেছে। এ তোর কথা হয় না তো সেই হাসি পাইতেছে, হাসানি বাদ দেন, কি হয়েছে এটা কো আগে। সেদিনকে আমি আমার গার্লফ্রেন্ডের লইয়া রিক্সাতে ঘুরতেছি, তো ওর মা জানি কেমন করে দেখছে আমি তো আর জানি না। তো বাসায় আসার পর রাত 10টা 11টার দিকে একটা ফোন আসে অপরিচিত নাম্বারতে। ফোনটা ধরার লগে লগে বলতেছে আমি পড়শির মা। কথাটা শুনে তো আমার শরীরের রক্ত সব পানি হয়ে গেল। তো আমি চিন্তা করলাম মনে মনে, আমার প্রেমের কথা তো একমাত্র তুই ছাড়া আর কেউ জান না, সেই বেটি কেমনে জানলো? আমারে বলতেছে তুমি আমার মেয়েরে ভালোবাসো সেটা আমি জানি, তুমি এক কাজ করো, কালকে আমার সাথে একটা রেস্টুরেন্টে দেখা করো, তোমার লগে কিছু পার্সোনাল কথা আছে আমার। তো ফোনটা কাটার পরে আমি আমার গার্লফ্রেন্ডের ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে এই ব্যাপার। তো বলতেছে হ, আমি আর তুমি ওইদিন রিক্সাতে ঘুরতে গেছিলাম, মা দেখছে তোমার ব্যাপারে, আমি মারে ভালো কিছু বলছি, বিয়ে করলে তোমারই করবো আর কেউ করবো না, তুমি কালকে দেখা করে আমার সাথে খারাপ কিছু বললো না, ভালো কিছু বইলো। তো আমার গার্লফ্রেন্ডের মা লগে এক রেস্টুরেন্টে বসে দেখা হইলো, কথা হইলো। তো গার্লফ্রেন্ডের মা আবার অর্ডার দিল, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো আমার হঠাৎ করে জিজ্ঞাসা, তুমি কি আসলে আমার মেয়েকে ভালোবাসো সত্যি? আমি বললাম হ, আপনার মেয়ের আমি আমার জান প্রাণ দিয়ে ভালোবাসি, আপনার মেয়েরা ছাড়া তো আমি বাঁচতেই পারবো না, চলতে পারবো না। বলতেছে তোমার একটা পরীক্ষা নেবো, তুমি যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তোমার সাথে আমার মেয়েরে বিয়ে দেবো। তো পরীক্ষার কথা শুনে আমার মাথার একটা ঘুরান উঠলো। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে বলেন, আমি পারবো, সমস্যা নেই। কালকে সারাদিন তুমি যদি ঢাকা শহরে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে হকারি করতে পারো, এই আচার আর চাটনি বেচতে পারো, তাহলে তোমার কাছে আমার মেয়েরে বিয়ে দেবো। কথা শুনে তো আমি পুরাই অবাক। আমি বললাম এটা কোনো কথা কইলাম, এটা কোনো কাজ হলো, অন্য কিছু কাজ দেন। তো আমার বলতে তোমার তো কই না যে তাজমহল বানাইতে, তোমার তো কই না যে সাগরের মধ্যে পানি ভিজতে গিয়া, তোমার বলতে সামান্য একটু হকারি করতে, তাও যদি না পারো তাহলে আমি কেমন করে বুঝবো তুমি বিয়ার পরে আমার মায়েরা চলাইতে পারবা? আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি করতে পারবো, সমস্যা নাই। তারপরে আমার বলতেছে তুমি যে কাজগুলো করবা আমার লোকজন কিন্তু তোমার পাহারা দিব, তুমি কি ঠিক মতন কাজ করতেছো কিনা। সকালে উঠে গেছি, যাইতে ধরাই দিছি ইন্দুর আর তেলাপোকা মারার ওষুধ। কি করবো, আধা ঘন্টা ডায়লগ মুখস্থ করছি, কইরা আরে সারাদিন বিচ্ছি, বেচছে যে মাত্র টাকা জমা দিতে বাসায় এলাম। এ বন্ধু তুই কেমন করে ডায়লগ মারছিস আর কি ডায়লগ মুখস্থ করছিস একটু কনা শুনি। সারাদিন 1000 টাকা বেচছি, এর মধ্যে লাভ হচ্ছে 600 টাকা। তো 100 টাকা দিয়ে নেট কিনলাম, কিনে ফেসবুকে ঢুকলাম। আমার ঢোকার পরে দেখি মেসেঞ্জারে আমার গার্লফ্রেন্ডে আমার ছবি পাঠাইছে একটা, ছবির নিচে ক্যাপশন কে দিছে জানোস, শালা বদমাশ হারামি, তোর লগে এতদিন পর আমি প্রেম করছি, তুই একটা ইন্দুর মারার হকার। ছবিটা এমন ভাবে ফাটাইছে, গলার মধ্যে ব্যাগ ঝুলানো, হাতের মধ্যে ইন্দুর শিকার ওষুধ। ওমা একটু পরে দি নাম্বার মেসেঞ্জার সব ব্লক। আর মারে ফোন দিলাম, আর মা ফোন ধরা নাই। হ্যার মারে মেসেজ করলাম, লেখলাম আমার এমন ভাবে বাসটা দিতে পারলেন? হ্যার মা রিপ্লাই দিল যে বাস দিছি বাস দিয়ে কিছু কই রাখা আগে, আমার মেয়ের পিছে ঘুরিস না, ছোট লোকের বাচ্চা। বন্ধু তুই আমারে যে গল্প শোনাইছ সেই গল্প শুনে তো আমি হাসমু না কানমু, মন হয়তো আমি 2-3 বার একবার হার্ট অ্যাটাক করলাম খুশির টেলায়। তবে আর যাই বলি, তোর গার্লফ্রেন্ডের মা কিন্তু সেই চালাক, চালাক না হলে কি তোরা আজকে হকার বানায় তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে দূরে সরাইতো?